কোনো খুচরা না, সব পাইকারির এখানে। এই যে এক বড় ভাই আছে ব্যাগের যে দোকান। করতে পারেন আতর, রমজান মাস এক মাসে আপনারা আতর বিক্রি করতে পারেন, টুপি বিক্রি করতে পারেন। আতর এবং টুপির যে ইটা মার্কেটটা ওই পাশে, এই যে মসজিদ গলি। রমজান মাসে চলতে পারে ঈদের সময় বেল, ইয়াং জেনারেশন যে বেল আছে এবং মানি ব্যাগ এবং চশমা, এই তিনটা আইটেম আপনারা বিক্রি করতে পারেন। তো লোকেশন হচ্ছে শামসুল হক টাওয়ার। তো এখানে ভাইয়ের দোকানটা বেশ বড় এবং সব ধরনের। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ঢাকা চকবাজারে। তো চকবাজারে আসছি, অনেকে নতুন ব্যবসা করতে চান যে সামনে রোজার ঈদ, ঈদের সময় আছেন অনেকে ব্যবসা করবেন, বাসায় বেকার রয়েছেন, কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না। তো আজকে আপনাদের কিছু বিজনেস আইডিয়া দিব, আপনারা ঈদের রমজানের এক মাস ব্যবসা করলে মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো এখন চকবাজারে আছি, দেখি কয়েকটা আইটেমে আপনাদের আমি পরামর্শ দেব। এই আইটেমগুলো যদি আপনারা বিক্রি করেন বিভিন্ন শহরে এবং জেলায়, বিভিন্ন থানা পর্যায়েও মালগুলো চলবে। অনেকে বিক্রি করতে চান না, লজ্জা করেন, শরম করে। তো ব্যবসায় কোনো লজ্জা শরম করা যাবে না। কিছু আইটেমের আমি দেখাচ্ছি আপনাদের, এই আইটেমগুলো আপনারা রমজান মাসে বিক্রি করতে পারবেন এবং খুব ভালো পরিমাণ চলবে। তো চকবাজার আছি, ঢাকা চকবাজার এখানে আছি। তো রমজান মাসে মূলত কি কি চলে এটা আপনাদের আমি জানাবো এখন। তো রমজান মাসে চলতে পারে ঈদের সময় বেল, ইয়াং জেনারেশন যে বেল আছে এবং মানি ব্যাগ এবং চশমা, এই তিনটা আইটেম আপনারা বিক্রি করতে পারেন, দামও কম আছে। চকবাজারে যদি আপনারা আসেন এই মার্কেট থেকে নিয়ে যাইতে পারবেন বেল, চশমা, মানি ব্যাগ ইয়াং জেনারেশনের জন্য। তো এই হলো এক আইটেম। আর কয়েকটা আইটেম আপনাদের আমি জানাবো যেগুলো ঈদের সময় আপনাদের খুবই ভালো হবে ব্যবসা করলে ঈদের এক মাস। তো চশমা, বেল, মানি ব্যাগ আর হচ্ছে ঘড়ি, হাত ঘড়ি। তো এই চারটে আইটেম নিলে আপনার ঈদের সময় ভালো একটা ব্যবসা করতে পারবেন। আর আছে টুপি, টুপি বিক্রি করতে পারেন, আতর, রমজান মাস এক মাসে আপনারা আতর বিক্রি করতে পারেন, টুপি বিক্রি করতে পারেন। আতর এবং টুপির যে ইটা মার্কেটটা ওই পাশে, এই যে মসজিদ গলি, সে মসজিদের পাশেই ওইটা। আর এই টাওয়ারটা হচ্ছে সুলাইমান টাওয়ার। তো এখানে হচ্ছে যে স্টোয়ারিস যেইগুলো আছে সেগুলো পাওয়া যায়, বাচ্চাদের খেলনা এবং আলো আরো মাল। আর এই যে এই পাশেও আছে হচ্ছে চশমা, ঘড়ি, ব্যাসলাইট। এই যে হচ্ছে আশিক, মদিনা আশিক টাওয়ারে যেটা, এটা অনেক বড় টাওয়ার। তো আপনাদের মোটামুটি বিজনেস আইডিয়া দিচ্ছে হলো দুইটা, একটা হচ্ছে ইয়াং জেনারেশনে মানি ব্যাগ, বেল, চশমা, ঘড়ি। তো এটা আপনাদের চকবাজারেতে নিয়ে যদি বিক্রি করেন ভালো টাকা লাভ করতে পারবেন রমজান এক মাসে, রমজান মাসে। আর একটা আইটেম হচ্ছে যে আতর, টুপি। অনেক আছেন যে টাকা কম আছে, আপনারা দশ হাজার টাকা যদি ইনভেস্ট করেন মোটামুটিভাবে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
ডাস্টার আছে, এই যে কাকা ডাস্টার বিক্রি করে।
এই যে মামা আছে, মামার কাছে আমরা শুনবো।
তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মামা আমি একটু দর্শকদের একটু ই দিচ্ছি যে রমজান মাসে কি মাল বিক্রি করতে পারবে তারা এবং টাকা কিছু ইনকাম করতে পারবে। তো আমি বললাম যে বেল, মানি ব্যাগ, চশমা, তারপরে আপনার ঘড়ি, তো কেমন তার এক মাসে কি টাকা ইনকাম করতে পারবে? আমি কি ঠিক বলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পারবে, হ্যাঁ চলবে।
পারবে না? চলবে না ভালো রমজান মাসে? তো মামা বলছে যে চলবে। তো আপনারা যদি নিতে চান এই চক বাজারে আসবেন, এখানে অনেক দোকান আছে। কারণ আমি দেখছি অনেক জায়গা রমজান মাসে অনেক চলে, কারণ বেলের প্রয়োজন হয়। তো বন্ধুরা আপনাদের যে রমজান মাসে যে বিজনেসটা করবেন এক মাসে, এবং চশমা, বেল এবং ঘড়ি, আরেকটা বলছি যে আতর, টুপি, এগুলো বিক্রি করতে পারবেন রমজান মাসের এক মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আরেকটা আইটেম আপনাদেরকে আমি বলি যে ব্যাগের আইটেমটা আছে, ব্যাগটা মোটামুটি চলবে, যে বাচ্চাদের ব্যাগগুলো আছে, অনেক স্কুল ব্যাগ এবং অনেক ধরনের ব্যাগ আছে, এগুলো আপনারা রোজার এক মাসে বিক্রি করতে পারবেন।
পরে দেখাই হাদর
তো এই দুইটা আইটেম আপনাদের আমি বলে দিলাম, আর ব্যাগ তিনটা আইটেম। তো আমি আছি এখন ঢাকা চকবাজার। তো এখানে সব ধরনের মাল পাওয়া যায় পাইকারি।
শামসুল হক টাওয়ার নাম করে দিন, শামসুল হক টাওয়ার, এই শামসুল হক টাওয়ার।
এই টাওয়ার কি শামসুল হক টাওয়ার না? তো আপনাদের টাওয়ারের লোকেশনটা দেখাই, ব্যাগের যে টাওয়ারটা, এখানে সমস্ত ধরনের ব্যাগ পাবেন, ছোট বড় মহিলাদের। শামসুল হক টাওয়ার, এর শেষ সীমানা দেখতেছেন চক মোগল টুলি। তো দেখতেছেন এই যে হচ্ছে চক বাজার। এই লোকেশনে আসলে আপনারা এখানে হচ্ছে ব্যাগ, আমি যে মার্কেটে আছি, আগে ছিলাম ওই যে বেল চশমা ওই পাশে মার্কেটে ছিলাম, আর এখন আছি শামসুল হক টাওয়ারে। এখানে ব্যাগের যেই আছে ছাতি, ব্যাগ সমস্ত কিছু পাওয়া যায়। আপনাদের একটু ভিউ করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা পাইকারি পাবেন, কোনো খুচরা না, সব পাইকারির এখানে। এই যে এক বড় ভাই আছে ব্যাগের যে দোকান, তো লোকেশন হচ্ছে শামসুল হক টাওয়ার। তো এখানে ভাইয়ের দোকানটা বেশ বড় এবং সব ধরনের ব্যাগ আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন যদি কেউ ব্যবসা করতে চান বিভিন্ন জেলায়। তো ভাইয়ের দোকানের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি, মেসার্স সায়েম ব্যাগ হাউস। তো এই নাম্বারে এই যোগাযোগ করলে আপনারা পাবেন।